তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। কারণ
দিনহাটায় বসকোটাল এলাকায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েও যারা বিজেপিতে ভোট দিয়েছে তাদের কিছু নাম কেটে দেওয়ার দরকার রয়েছে। শহীদ দিবসের প্রস্তুতি সভায় দিনহাটার সীমান্ত গ্রামে এমনই বক্তব্য রাখতে গিয়ে বিতর্কে জড়ালেন খোদ তৃণমূল ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য। তৃণমূলের ব্লক সভাপতি এই বক্তব্যকে তীব্র ভাষায় কটাক্ষ করলেন বিজেপি জেলা সাধারণ সম্পাদক। পাল্টা তৃণমূল নেতা তথা দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য বলেন, আমি কথাটা এভাবে বলিনি, আমি যেটা বলেছি গত লোকসভা ভোটের আগে দিনহাটায় বিজেপি নেত্রী বক্তব্য রাখতে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের কথা বলেছেন। যদি তৃণমূল আসন কম পেত তাহলে লক্ষ্মীর ভাণ্ডার এতদিন বন্ধ হয়ে গেলে কি করতো মহিলারা? বসকোটাল এলাকার মানুষ রিটেক বসকোটাল এলাকার মানুষ সরকারি বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা, এমনকি লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাওয়ার পরেও তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। অন্ততপক্ষে সেখানে কিছু লক্ষ্মীর ভাণ্ডারের নাম কেটে দেওয়া দরকার। লক্ষ্মীর ভাণ্ডারের এই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, রাজ্য সরকার দিচ্ছেন, তৃণমূল সরকার দিচ্ছে। এটা নরেন্দ্র মোদীর টাকা নয়, এটা তৃণমূল সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা বুঝিয়ে দিতে হবে। তৃণমূলের ব্লক সভাপতির মুখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম কাটার কথা শুনেই শোরগোল পড়ে গেছে কোচবিহার জেলার রাজনৈতিক মহলে। যদিও তার বক্তব্যকে বিকৃতভাবে বিশ্লেষণ করা হচ্ছে বলেই দাবি করেন তৃণমূলের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। অপরদিকে তৃণমূলের এহেন বক্তব্যকে কটাক্ষ করলেন কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ ঘোষ। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার হোক বা যে কোনো প্রকল্পই হোক, সবকিছু সরকারি প্রকল্প। সরকারের দায়িত্ব দলমত নির্বিশেষে সরকারি প্রকল্পের সুবিধা সবাইকে পাইয়ে দেওয়া। কিন্তু তৃণমূল কংগ্রেস একচেটিয়া রাজত্ব কায়েম করার জন্য এই ধরনের কাজ করছে, যেটা গণতন্ত্রের পক্ষে দারুণ বিপজ্জনক। তৃণমূলের রাজ্য সহ সভাপতি প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, দীপক ভট্টাচার্য যা বলেছেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত মতামত। এই মতামতকে দল কখনোই সমর্থন করে না। পাশাপাশি তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলমত নির্বিশেষে রাজ্যের মানুষের উন্নয়নের জন্য বিভিন্ন বহুমুখী প্রকল্প চালু করেছেন। তাই দীপক ভট্টাচার্যের উচিত অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করে নিয়ে জনসমক্ষে ক্ষমা প্রার্থনা করা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। কারণ আমরা ভিক্ষা নেব না, আমরা স্বাবলম্বী হয়ে চলবো। আগামী এই 24-এর আমাদের এই যে নির্বাচন, এই নির্বাচনে গোটা রাজ্য জুড়ে বিজেপি 35টা আসনে জয়ী হলে 2025-এর মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার পড়ে যাবে, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন হবে, শুধু সময়ের অপেক্ষা।
দিনহাটার কলেজ পাড়া ১ নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
কথা বলেছেন, অন্তত পক্ষে কিছু হলেও ওই বসকোটালের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে। আমাদের দেখানো দরকার রয়েছে যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে। আমরা শুধু বসকোটাল বা শুকরগুড়ি নয়, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে অন্ততপক্ষে মানুষকে একটু জানানো দরকার। আজকে 100 দিনের কাজের টাকা যেটা কেন্দ্রীয়
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
কংগ্রেস সবসময় রাজনীতি করে, যারা বিরোধী রাজনীতি করে তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না। এবং এরা কিন্তু তৃণমূল কংগ্রেসের যে মন্ত্রী সে কিন্তু সকলেরই মন্ত্রী, বিরোধী দলের কার্যকর্তাদেরও মন্ত্রী। এই যে ইচ্ছাকৃতভাবে সরকারি সাহায্য প্রদান থেকে এদেরকে বঞ্চিত করার তৃণমূল কংগ্রেসের একটা টেন্ডেন্সি, এটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। ওরা বিরোধী শূন্য করে দিতে চাইছে, যেটাও গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। তাই আমরা চাই, আমাদের যেটা মোটো, গরিব প্রান্তিক মানুষেরা কে কি পার্টি করলো সেটা না দেখে সকলকেই সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নৈতিক দায়িত্ব হচ্ছে সরকারের, সেই দিকটা খেয়াল রাখুক।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
কথাটা ঠিক, আমি যেটা কথা বলেছিলাম সেই কথাটাকে খুব বিকৃত করা হচ্ছে। আমি পরিষ্কার করে বলেছিলাম যে আমাদের নেত্রী তিনি ঘোষণা করেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা পাবেন এবং 1000 টাকা যারা পেতেন তারা 1200 টাকা পাবেন। এটা শুধু ঘোষণাই ছিল না, লোকসভা নির্বাচনের আগে সেটা বাস্তবায়িত করা হয়েছিল। এবং পরোক্ষভাবে বিজেপির এক নেত্রী দিনহাটা সংহতি ময়দান থেকে পরিষ্কার করে ঘোষণা করেছিলেন যে বিজেপি যদি পশ্চিমবাংলায় 30টি আসন জেতে তবে 3 মাসের মধ্যে বাংলা থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। আমি বলেছিলাম তারপরেও যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের কথা চিন্তা ভাবনা না করে বিজেপিকে ভোট দিলেন, আজকের দিনে দাঁড়িয়ে যদি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যায় তাহলে কি পরিস্থিতি হবে, আমি সেই কথাটাই বলতে চেয়েছিলাম।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
বক্তব্য দল সমর্থন করে না, কারণ মমতা মাঝি তার 72টা জনমুখী প্রকল্পের মাধ্যমে বাংলার মানুষকে ভালো রেখেছেন। মমতা মাঝি দল মত নির্বিশেষে এই প্রকল্পগুলোকে চালু রেখেছেন, পরিষেবাগুলোকে চালু রেখেছেন। সুতরাং কে কোথায় ভোট দিল না দিল তার সাথে এটা সম্পর্ক নেই, রাজনীতির সাথেও এই প্রকল্পগুলোর কোনো সম্পর্ক নেই।
না, তিনি তো একটি রাজনৈতিক সভায় এই কথা বলছেন।
তিনি যা বলেছেন তিনি ভুল বলেছেন, তিনি ঠিক কথা বলেননি। আমি বলবো তিনি তার বক্তব্যকে শুধরে নিন এবং প্রকাশ্য দিবালোকে তিনি ক্ষমা চেয়ে নিন, কারণ মমতা মাঝির এটা প্রকল্প, তার প্রকল্পের উপরে কথা বলার অধিকার আমাদের কারণে
তা আপনি আপনি
তিনি মানুষের জন্য এই প্রকল্পগুলো করেছেন, সাধারণ জনসাধারণের সুবিধার্থে এই প্রকল্পগুলো করেছেন।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
তাহলে আপনি বলছেন এই বক্তব্য তৃণমূল সমর্থন করে না?
তৃণমূল কংগ্রেস সমর্থন করে না শুধু নয়, যারা এই ধরনের বক্তব্য রেখেছেন তাদের উচিত হাত জোড় করে মানুষের সামনে ক্ষমা চেয়ে নেওয়া, কারণ এই প্রকল্পগুলো মমতা মাঝি স্বয়ং চালু করেছেন, তার প্রকল্পের উপরে কথা বলার অধিকার আমাদের কারো নেই।